হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এখন ঘুরতে পারছে প্রায় 10:30। তো একদম ফুল রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ। আর আজকে মাথায় স্নান করেছি, অনেকদিন থেকে ভাবছিলাম মাথায় স্নান করবো কিন্তু করা হচ্ছিল না, আজকে করে ফেলেছি। আর কত গরম দেখো, কত ঘেমে গেছে দেখতেই পাচ্ছ, প্রচুর ঘাম। তো যাই হোক, এত সেজেগুজে কোথায় যাচ্ছি দেখতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো।
চমকিত চারু পানে চায়, চারু পানে চেয়ে দেখছে। উঠো হে নাগর বড় আলিস পরিহর, ঘুমে না ওই হয় বিষম গোকুলের লোকে হেন বেলে যদি দেখে কি বলিয়া বলিব বচন। আমি কি বলি? চরণ ধরে কাঁদছে। জয় নিতাই। এক ভক্তের মনের বাসনা, এক ভক্তের নয়, উনি সব ভক্তের হয়ে বলেছেন যেন একাদশীর মাহাত্ম্য একটু প্রকাশ করা হয়। হরি বল। দেখুন কালকে কি বলেছি, গয়া গঙ্গা বারাণসী বৃক্ষের মধ্যে নাগর হরষিত যাই। এমন দোহার প্রেম প্রভু দেখি নাই, এক মরণে দুজন মরে, এক মরণে দুজন মরে, এমন প্রেমে দেখি নাই গো, এক মরণে দুজন মরে।
হে বধূ, এবার তো আমায় বিদায় দিতেই হবে, কিন্তু আমরা বিদায় দিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে অন্য মিলন করবো, অনেক সময় লাগবে। আমরা আজকে কুঞ্জের পাশেই সব সখীগণ, আপনারাই ধরুন আমরা ব্রজগোপী, কেউ ললিতা, কেউ বিশাখা, কেউ চিত্রা, কেউ চম্পকলতা, কেউ তুঙ্গবিদ্যা, কেউ ইন্দ্রেখা, কেউ রঙ্গদেবী, কেউ সুদেবী, কেউ শ্রীরাম, কেউ সুদাম, কেউ সুবল, কেউ বলরাম, রাধা কানাই, সবাই আজকে কোনো বিভেদ নেই। আজকে কুঞ্জের পাশেই আমরা যুগল সাজাবো, যুগল সাজিয়ে মিলন করবো, যেহেতু সময় কম। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। কিন্তু কৃষ্ণ কথা ভুলে যাবেন না, মনে থাকবে তো? হ্যাঁ, কেননা তিনবার ভজন করি দেহ রাখার জন্য, কমপক্ষে কেউ পাঁচবার করে, কিন্তু একবারও ভজন করি না। ভয়কার বর্গী যদন্তন ভজন না, আহার করা তিনবার করি, কিন্তু ভবর্গী যদন্তন ভজন মানে একটু ভগবানের নাম কীর্তন করবো, সেটাও 5 মিনিট সময়। তিনবার ভোজন, ভজনে একবার, उसमें भी आते हैं झंझट।
তো বন্ধুরা, এখানে কীর্তন শেষ হয়ে গিয়েছে আর এখানে মৎস্য খাওয়ানো হবে। তো প্রথমে মৎস্য বলছিল করব না, প্রথমে বলেছিল ভাত করব। তো অনেকেই আসতে চায় না, কারণ রোজই তো বাড়িতে ভাত খাওয়া দাওয়া হয়, তাই না? তারপর আবার ঠিক করলো মৎস্যের জন্য খিচুড়ি করার জন্য। তো খিচুড়ি করেছে, সবাই এসেছে, দেখতে পাচ্ছ কত সবাই এসেছে। তো আমরাও বসে পড়েছি। আর এই রোদ গরমে খিচুড়ি খাওয়া মানে কি বলবো। তো যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর মেনু করেছিল, সঙ্গে পায়েস করেছিল, একটা টক দিয়েছিল, আর খুবই ভালো লাগছিল খেতে। কারণ অনেকদিন পরই কিন্তু মৎস্য খেলাম। বাড়িতে খিচুড়ি খাই ঠিক আছে, কিন্তু বাড়ির খিচুড়ি আর কোনো কিছু অনুষ্ঠান পার্বণে খিচুড়ি কিন্তু আর বেশি ভালো লাগে, যেহেতু ভোগের প্রসাদ, তাই না? তো সবাই মিলে খেয়েছি। তো চলো দেখতে থাকো। তো মৎস্য খাওয়ার পর আমরা এই বাড়ির পথে আসছিলাম, তখন সামনে এখানে আইসক্রিম বসেছিল, আইসক্রিমও খেয়েছি। তো মারা বাটি আইসক্রিম খেয়েছে আর আমি কোন আইসক্রিম খেয়েছি। তো এখন বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা একটু কমেন্টে জানিও। তো চলো আবার দেখা হচ্ছে বিকেলবেলায়।